চট্টগ্রামের ভেতরে সবচাইতে পপুলার জায়গা দিয়ে এখন আমি যাব, that means Bayezid link road. আমি চট্টগ্রামের বায়েজিদ লিংক রোড দিয়ে তিনবার মেবি যাতায়াত করেছি এবং দুঃখজনক হলেও সত্য, তিনবারই ছিল রাতের বেলা। <laughs> কখনো আমার নিজ চোখে সরাসরি বায়েজিদ লিংক রোডের এই দুই সাইডের অপরূপ পাহাড়ের সৌন্দর্য, মানে পাহাড় কেটে রোডটা তো বানানো, এই পাহাড়ের সৌন্দর্য অবলোকন করা হয় নাই। আজকে এই প্রথম এবারে আমি দিনের বেলা এখান দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে নিয়ে এই পাহাড়ের অপরূপ সৌন্দর্যটা পথের মধ্যে যেতে যেতে অবলোকন করার চেষ্টা করতেছি এবং ভাবতেছি যে আসলেই আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ নিদর্শন এবং মানুষের হাতের নিপুণ কারুকার্য দুইটাই অদ্ভুত লেভেলের সুন্দর। <laughs> অনেকে এখানে দিয়ে ছবি টবি তুলে, অনেক বাইকার, অনেক রিনাউন বাইকিং গ্রুপ বা লিজেন্ডারি বাইকাররা এখানে ছবি তুলেছে, এখানে ছবি তুলে। তো আমার <laughs> সরাসরি দিনের বেলা এইবারই প্রথম অবলোকন করা হলো, আলহামদুলিল্লাহ সুন্দরই লাগলো এবং আপনাদেরকে নিয়ে আপনাদের সাথে এই সৌন্দর্যটা শেয়ার করতে পেরে আমি আসলেই ধন্য। আগামীকালকে যখন যাবো এখান দিয়ে তখন সুন্দর সুন্দর ছবি টবি তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।